কল্পনা করতে পারি নাই যে আমাদের সাথে এমন হবে। হঠাৎ ভাই দেখি যে এরকম আমাদের চোখ খুলে দেখি যে আমাদের ড্রাইভারকে অন্য গাড়িতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যাচ্ছে।
আজব, হ্যাঁ?
আজব ভাই, আমরা সবাই দেখে হতভম্ব হয়ে গেছি, কি হলো কি হলো। হঠাৎ দেখি দুইজন লোক আমাদের গাড়ির মধ্যে উঠলো, কারা আমরা তাও জানি না। আমাদের ড্রাইভারকে তাদের গাড়িতে নিয়ে তারা আমাদের গাড়িতে উঠলো। উঠার পরে তারা প্রায় পাঁচ মিনিটের মতন গাড়ি চালাইছে ভাই, গাড়ি অনেক অনেক জোরে চালাইছে, মনে করেন আমাদের গাড়ি দিয়ে ধোয়া বের হয়ে গেছে, এত জোরে চালাইছে। পরে চালানোর পরে দেখি যে ভাই একটা ছোট সামনে একটা বড় জেল, আর আমাদের যে জেলের আপনার কাউন্টার থাকে কাউন্টারের সামনে নিয়ে নামাইছে।
আপনি যে যখন হ্যান্ডকাপ লাগায় আপনাদের ড্রাইভার চেঞ্জ হয়ে গেল, ওরা যখন ড্রাইভার হলো তখন আপনার অনুভূতিটা কেমন ছিল যখন আপনাদের নিয়ে যাচ্ছে? আপনার অনুভূতিটা কেমন, যে কি মাফিয়া ধরলো নাকি আল্লাহ আমি কি হইলো, কিরকম সিচুয়েশন হয়েছিল আর ওই মুহূর্তটা?
ভাই অনুভূতি ছিল, আমরা সবাই অবাক হয়ে গেছিলাম যে কি হলো আমাদের সাথে, কি হবে আমাদের ভবিষ্যতে, কি হবে, এই চিন্তা আমাদের তখন ভাই মানে মাথায় কাজ করতেছিল না, আমরা সব হতভম্ব ভাবে ভাই আমরা সত্যিই ভাবছি মাফিয়া ধরছে, কারণ তারা সিভিল বেশি ছিল, আমরা জানতাম না যে তারা কারা।
ভাবছেন মনে হয় মাফিয়া ধরছে এরকম কিছু? হুম।
আমাদের ড্রাইভারকে ধরার আগে থাপ্পড় দিচ্ছে, থাপ্পড় দিয়ে কলার ধরে গাড়ি থেকে বের করে তারা হ্যান্ডকাপ পরিয়ে অন্য গাড়িতে নিয়ে তারা হুট করে দুইটা লোক আমাদের গাড়িতে এসে নিয়ে গেল।
তারপরে তো মনের মধ্যে সবসময় ভয় থাকে।
ভয় তো থাকেই ভাই। তারপরে নামলাম, নামার পরে যখন থানার সামনে নামলো তখন আমরা বুঝিনি যে এটা থানা। তো আমাদের নিয়ে যে কাউন্টার থাকে কাউন্টারের সামনে চার পাঁচ পাঁচজন ছিলাম আমরা, পাঁচজনকে তাড়া করাইছে। করানোর পরে একজন দেখি ভাই পিস্তল নিয়ে আসছে, এটা কি বন্দুক বলতে পারি না, এত বড় হবে, হয়তো বা শর্টগান ছিল, শর্টগানের মতোই ছিল।
হুম। সরকার।
ভাই এসে বলতেছে যে তোদের এরকম আজকে আমরা খুন করে ফেলবো যদি সত্যি কথা না বলস।
আল্লাহ।
এখন আমাদের ইশারা দিয়ে বোঝাচ্ছে, আমরা তো আরবিক বুঝি না, কিন্তু বলতেছে যে এইভাবে তোদের গুলি করবো, তোরা বল। এখন ভাই এই কথা বলছে মতন শীতে কি কাঁপবো, তাদের কথা শুনে আমাদের হাতটা এইভাবে এইভাবে কাঁপতেছে।
যান তখন থাহে এরকম।
শীত তো আছে, শীতের কোনো ফিল হচ্ছে না, তাদের যা বলছে ভাই আমাদের তো প্রাণই থাকবে না, এভাবে হাত পা কাঁপতেছে। এখন আমরা না বুঝি ভাষা, না বুঝি কিছু, এখন আমাদের যা জিজ্ঞাসা করে আমরা চুপ করে থাকি, কি বলবো, আমরা ভাষা জানি না, কিছু জানি না, তারা আরবিকে বলতেছে, কিছু বুঝতেছি না।
হুম।
তো তারা আমাদের ভয় দেখাচ্ছে। ভয় দেখানোর মাধ্যমে মধ্যে অন্য একজন আসলো, এসে আমাদের সম্পূর্ণ চেক করলো ভাই। চেক বলতে পুরো ধরতে গেলে আপনার পুরো শরীর চেক করছে, ব্যাগ ছিল, ব্যাগ মাটির মধ্যে ফালাইয়া দুইবার চেক করছে, এভাবে মাটির মধ্যে ফালাইছে, আবার আমারটা আমার উঠাইতেছে, আবার আরেকজন এসে ফালাইছে, আবার আমারটা আরেকটা উঠাইতেছে। পরে তারা কি করলো, আমাদের মধ্যে একটা ছোট ছিল, ছোট বলতে ওর বয়স কম ছিল, ওকে সাইডে নিয়ে গেল, সেই বন্দুকধারী লোকটা সাইডে নিয়ে গেল। তো যখন নিয়ে যেতেছিল তখন আমরা বলছি যে তুই কিছু বলবি না, চুপ করে থাকবি। পরে এই কথা ইশারা দিয়ে বলে দিছি। পরে সাইডে নিয়ে গেছে, ওর সাথে প্রায় দুই মিনিট তিন মিনিটের মতন কথা বলছে।
হুম।
কথা বলার পরে ও আসছে, আসার পরে জিজ্ঞাসা করছি, বললো যে কি বলছে, ও আমার ইশারা দিয়ে বুঝাইলো যে আমাদের নিয়ে যাবে, থানায় দিয়ে দিবে, বা আমাদের মারবে, আমাদের পায়ের তলায় মারবে, আমাদের গুলি করে দিবে, আমাদের থানায় আটকে রাখবে, এটা বললো।
হুম।
এই কথা যখন বলছে তখন তো ভাই আমরা ভয়ে ভয় ভাই তখন অনুভূতি এমন ছিল, কি করব না করব কিছু মাথায় আসতেছিল না, শুধু জীবনের ঝুঁকি আছে, জীবনের ঝুঁকি আছে, হয়তোবা আমরা আর বাঁচবো না, হয়তোবা আমাদের মেরে ফেলবে, যেহেতু প্রথমেই আমাদের বন্দুক দেখিয়ে বলছে যে তোদের খুন করবো।
জীবনে একটা ভুল করে ফেললাম না, ভুল সিদ্ধান্ত নিলাম। হুম।
তো এই কথা বলছে মতন এখন আমার যে ড্রাইভার ছিল সে মনে করেন যে তাদের কাছে ক্ষমা চাইতেছে, কয় মাফ করে দে আমার ভুল হইছে। সে কেন ক্ষমা চাচ্ছে তাও আমরা বুঝতে পারি নাই তখন। পরবর্তীতে তখন যে সে বলছে এই তখন বুঝতে পারছি। তো সে তার মতন ক্ষমা চাইতেছে, সে বলতেছে আমারে মাফ করে দে, আমারে মাফ করে দে, আমার ভুল হইছে। তারা কিসের মাফ করবে? তারা আমাদের চেক করার পরে গাড়ি চেক করছে, গাড়ির সিট সবকিছু উল্টে পাল্টে দেখছে যে কোথাও কিছু রাখা আছে কিনা। সামনের সিট মনে করেন যে উল্টায় দেখছে, পিছনের সিট উল্টায় দেখছে, গাড়ির যে ডিকি ছিল এই ডিকি উল্টা পাল্টা দেখছে, খুলে দেখছি, কিছু পায়নি। পাওয়ার পরে এখন আমাদের ছাড়তেছে না, আমাদের সেই দাঁড় করায় রাখছে। আমাদের সামনে একজন পুলিশ ছিল, যারা যাতে আমরা ভাগ পলায় পলাইতে না পারি, ভেগে যেতে না পারি। তো তারা আমাদের ঘাড়ে গার্ড দিয়ে রাখছে। তারপরে অন্য যে লোক ছিল অন্যান্য, তারা ভাই প্রথম আমরা বুঝতে পারি নাই যে পুলিশ, কিন্তু পরে যখন থানার সামনে নিচে একজন পুলিশধারী মানে পোশাকধারী একজন পুলিশ আসছে মতন বুঝতে পারছি যে পুলিশে ধরছে। তো আমাদের যে ড্রাইভার আছে অন্য দুজনের সাথে সে বলতে আছে যে আমাদের ক্ষমা ভুল হয়েছে, আমারে মাফ করে দে, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই। তাদের ভাষায় বলতেছে, আমরা মানে ভাই বুঝতে পারছি যে সে এইটাই বলতেছে, যেহেতু হাত জোর করে কথা বলতেছে। এভাবে প্রায় চল্লিশ মিনিট ভাই কেটে গেছে। আমাদের ড্রাইভার মাপ চাচ্ছে, তারা আমাদের রেখে ভয় দেখাচ্ছে, কতক্ষণ বলা যে তোদের পায়ের তলকায় পিটাবো, তোদের জেলে দিয়ে দিব, তোদের মেরে ফেলবো, বন্দুক দেখিয়ে ভয় দেখাচ্ছে। পরে চল্লিশ মিনিট যাওয়ার পরে ওদের সুপারভাইজার হয়তো পারে পুলিশের যে উপরের পোস্টে থাকে সে আসছে।
হুম।
আসার পরে আমাদের ড্রাইভার কি করলো, তার সাথে কথা বলবে। তো তাকে নিয়ে সামনে কয়েকটা গাড়ি রাখা ছিল, সেই গাড়ির পেছনে গেছে। যাওয়ার পরে ভাই তখন আরো ভয় বেড়ে গেছে, কারণ এটা জানি যে ড্রাইভাররা লোক বিক্রি করে দেয়। যখন দেখছি যে আমাদের রেখে সে গাড়ির পিছনে গেছে, তখন আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনই পুরো ভয়ভীত হয়ে গেছি, হয়তো বিক্রি করে দিবে।
বিক্রি করে দিতে পারে।
মানে আমরা একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট সম্ভাবনা ছিল তারা আমাদের বিক্রি করে দেবে, মানে আমরা মেনেই নিছি যে আমাদের বিক্রি করে দিচ্ছে। তো প্রায় দশ মিনিট কেটে যায়, ড্রাইভার তো আসে না। তখন তো ভয় আরো বাড়তেছে, হাত পা কাঁপতেছে ভয়ে, কি করব, জীবন মনে হয় এখানে শেষ হয়ে গেল, এক মার এক ছেলে, আমার যদি কিছু হয়ে যায় আমার মাও মারা যাবে, এই চিন্তাও মাথায় কাজ করতেছিল।
হুম।
আসলাম পরিবারের জন্য, এখন পরিবারই আমাকে হারাবে, এই ভয় তো ভাই শরীর হাত পা কাঁপতেছে। পরবর্তীতে দেখলাম ভাই দশ মিনিট পরে প্রায় বারো মিনিটের মাথায়, আনুমানিক বারো তেরো মিনিটের মাথায় সে ড্রাইভার আসছে।
হ্যাঁ।
আসার পরে তার সাথে যে সুপারভাইজার গিয়েছিল পুলিশের, সে বলতেছে যে ওদের যেতে দাও, এভাবে বলতেছে ওদের যেতে দাও, যেতে দাও।
হুম।
পরে এই কথা বলছে মতন আমাদের ড্রাইভার বলে এসে পড়ো। পরে ড্রাইভার গাড়িতে বসছে, আমরা গাড়িতে বসছি। বসার পরে যে সুপারভাইজার ছিল সে আমাদের থেকে মানি ব্যাগ নিছিল, সবার মানি ব্যাগ ফিরিয়ে দিছে এবং একজনের মানি ব্যাগ খুলে দেখাইছে যে কোনো টাকা পয়সা আমরা নিইনি, কিন্তু টাকা পয়সা নিছে, সম্পূর্ণ নেয়নি, অর্ধেক নিছে অর্ধেক রেখে দিছে।
হুম।
তারপরে ভাই টাকা পয়সা সব নিয়ে যাক, আমাদের ছাড়ছে এটাই তো অনেক, আলহামদুলিল্লাহ ছাড়ছে।
আলহামদুলিল্লাহ।
টাকা পয়সা তখন অত চিন্তা করি নাই। ছাড়ার পরে তো আপনার যে থানায় যে সামনে আটকাইছিল ওইখান থেকে প্রায় আধা ঘন্টা পথ পের হওয়ার পরে আমরা জিজ্ঞাসা করছি, আমাদের সাথে একজন ছিল বড় ভাই বলতে, সেও দালাল ছিল, কিন্তু সে পরিচয় দেয় না যে সে দালাল, সে আবার আরবিক জানতো। সে তাকে আরবিকে জিজ্ঞাসা করছে ড্রাইভারকে যে ভাই কি হয়েছে, এরকম তোমাদের ধরছে। পরে জিজ্ঞাসা করছে কেন ধরছে, কয় আমি ভুল করছি, ভুল বলতে হচ্ছে ওদের যে চেকপোস্ট আছে ওইখানে আমি গাড়ি স্লো করিনি, আমি জোরে টান দিয়ে চলে আসছি বিধায় আমাদের আটকিয়ে থানায় নিয়ে গেছে এবং দেখছে যে আমাদের কাছে কোনো ড্রাগস আসেনি, ড্রাগস আসেনি।
হুম,
ওরা যদি ধরতো যে মানব পাচার করছি কিনা আমরা, তাহলে আমাদের ছাড়তো না, কিন্তু ওরা চেক দিচ্ছে ড্রাগস আছে কিনা, এই জন্য আমাদের ছাড়া পাইছে।
ছাড়তো না, জীবনে ছাড়তো
কিন্তু ছাড়া এইভাবেও পায় নাই। আমাদের যে ড্রাইভার আছে সে বলল যে এক হাজার দিরহাম দিছে, দিরহাম দেওয়ার পরে তোমাদের ছাড়ছে, না হলে তোমাদের ছাড়তো না। পরে আমরা বলতেছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এক হাজার দিরহামকে দুই হাজার দিরহাম দিয়ে যদি ছাড়াইতো তাতেও তো আলহামদুলিল্লাহ আসতে পারছি, কারণ ওইখান থেকে তো ভাই ধরা খেলে জীবন শেষ, মিনিমাম না হলো চার থেকে পাঁচ জনের কাছে বিক্রি খাবো, মাইর তো ফ্রি, টাকা যাবে মার তো ফ্রি, গ্যারান্টি ভাই।
এটা বাস্তব। হ্যাঁ, তারপরে জীবনের কোনো গ্যারান্টি নেই।
লিবিয়া শহর মানে জীবনের কোনো নিশ্চয়তা নাই, কনফার্ম মৃত্যু।
বাস্তব,
আপনি যদি জাহান্নাম দেখতে চান দুনিয়ার মধ্যে লিবিয়ায় আসতে পারেন, সমস্যা নাই।
এটা বাস্তব ভাই, এটা আসলে যে আছে সে বুঝে। লিবিয়া জিনিসটা এত খারাপ আর কি। লিবিয়া অন্য দেশে মনে করেন জিনিস তরকারি মনে করেন বিক্রি হয়, গরু ছাগল বিক্রি হয়, লিবিয়া মানুষ বিক্রি হয়।
মানুষ বিক্রি করে, হ্যাঁ ভাই এটা একেবারে বাস্তব।
এটা বাস্তব।
গরু ছাগল তো হয়তো বা একটু খাবার দাবার দিয়ে বিক্রি করে, আর আমাদের ওই অবস্থাও নাই, মাইর দিয়ে বিক্রি করে, খাবার দাবার তো দূরের কথা, পানি দিবে না ঠিক মতন, মার তো ভাই ডেইলি দুইবার তো মারবে, কনফার্ম দুইবার মারবে, আর টাকা পয়সা না পাইলে তো মায়ের কোনো ভাই শেষ নাই।
হুম। মারতে
পরে ভাই কি হলো গেল, তারপরে আমাদের যে মেইন দালাল আছে দেশের, যে যে দালাল ধরে আসছি তারে কল দিছে, দেওয়ার পরে বলতাছে এরকম এরকম আমাদের ধরছে। সে শুনা ভাই সে আর রাতে কি ঘুম আসেনি, সে তার কলিজার পানি গেছে শুকাইয়া, যে তার চারটা লোক ধরা খাইছে এক এলাকার, তার পাশের এলাকার, তার কি অবস্থা হবে।
হুম, চারটা লোক সব
সে তার ভয়ে তো নাই, প্লাস আমাদের একটা চিন্তা আছে, স্বাভাবিক থাকতেই পারে যেহেতু এক এলাকার লোক, প্লাস তার আত্মীয় ছিল, আমিও এক পদে তার আত্মীয় হই, কিন্তু এটা আত্মীয়তা বাদ দিলাম।
অবশ্য
পরবর্তীতে সে চিন্তায় ঘুমাইতে পারে নাই, আলহামদুলিল্লাহ তারপরে আর বিপদ হয় নাই। কিন্তু ভাই সমস্যা হয়েছে কি, এক রাতে তিনবার রক্ত দিচ্ছে, তিনবার রক্ত দেওয়া ভাই এখানের কথা না, কষ্ট না ভাই, আর যারা নিছে তারা অনভিজ্ঞ, এখানে তো কষ্ট হয়েছে।
কষ্ট।
এইগুলো তো ভাই লিবিয়াতে এগুলো জাস্ট কষ্ট কি, এটা একটা ফর্মালিটি বলতে পারেন, মানে কষ্ট শুরু এটা, আর বাকি কষ্ট তো পড়ে রয়েছে, তো এটার এত প্রাধান্য না দিই। পরে ভাই তারপরে তখন প্রায় সাতটা আটটা বাজে, তখন আমরা ত্রিপুরীতে ঢুকছি।
হুম।
ঢোকার পরে আমরা সবাই ভাবছি যে হয়তো আমাদের ডিগির মধ্যে ঢুকাবে, তার কারণ এখানে পুলিশে চেক দেয়, সমস্যা হতে পারে। পরে দেখি না, ডিগির মধ্যে ঢোকায় নাই। তো দুই ঘন্টা চলার পরে ত্রিপুরী যে আমাদের দালাল আছে সেই দালালের বাসায় আসছি। আসার পরে আমাদের বলছে তোরা আগে নামবি না, ড্রাইভার বলছে তোরা থাক, আমি আগে দেখে আসি কি অবস্থা। পরে ড্রাইভার দেখে যে সব ঠিক আছে, পরে বলছে যে তোরা এক দৌড় দিয়ে এখান দিয়ে উঠে যাবে, কোথাও থামবি না। আর আমাদের যে ব্যাগ ছিল ব্যাগও আমাদের সাথে আনতে দেয় নাই, তারা নিয়ে আসছে। পরে তাদের কথা মতো আমরা নেমে দৌড় দিয়ে উপরে উঠে গেছি। পরবর্তীতে তারাই ব্যাগ নিয়ে আসছে। পরে আমাদের যে ড্রাইভার ছিল সেই ড্রাইভার আমাদের সাথে আমাদের রুমে ছিল। প্রথম একদিন থাকার পরে সে চলে গেছে। তো আসার পরে দালাল প্রথমেই বলতেছে যে তোদের ভাগ্য ভালো, আল্লাহ তোদের রক্ষা করছে, তোরা যেখান থেকে বেঁচে আসছিস, যদি তোদের ওইখান থেকে ধরে নিয়ে যেত আমিও কিছু করতে পারতাম না। এই কথা বলছে। বলার পরে ভাই আরো গেছে আমার মানে ভয়, আমার কলিজার পানি গেছে শুকাইয়া। কারণ দেশ থেকে বলছে তার অনেক পাওয়ার আছে, সে অনেক কিছু করতে পারবে, ধরলে সে সারাই নিয়ে আসতে পারবে। এখন শুনি যে তার কোনো ক্ষমতাই ছিল না, সে কি করবে, সে কিভাবে ধরবে? এই কথা শুনে তো আরো ভয় নাই। তারপরে ভাই ভয় পেলেই কি হবে, এখন তো উপায় নাই, পা দিয়ে ফেলছি, এখন পিছু হাঁটারও কোনো উপায় নাই।
উপায় নেই।
পরবর্তীতে আসছি, আসার পরে দালাল যেহেতু পরিচিত, খারাপ ব্যবহার করে নাই আমাদের সাথে। যদি ধরা খাইতাম তাহলে খারাপ ব্যবহার করতো, করছে আমাদের সাথে। যারা ধরা খাইছে তারাও আমাদের সাথে ছিল এক দালালের, তারা ধরা খাওয়া বিধায় তাদের সাথে অনেক রুট ব্যবহার করছে তা বলতেছি। তো গেলাম প্রথম দিন, যাওয়ার পরে বললো যে ক্ষুধা লাগছে, আমাদের জন্য রুটি আনছে, রুটি খাইছি। খাওয়ার পরে বলতেছে তোরা তোদের কাছে কার কাছে কত ডলার আছে দে। আমাদের দালাল বলতেছে কত ডলার আছে দে। তো আমরা যে তিনজন, এক দালালের তিনজন আর অন্য হচ্ছে তার বন্ধু পাঁচজন, মোট আটজন ছিলাম। তো তিনজনের থেকে নিচে, কারণ তার হচ্ছে আমরা তিনজন। তো সে কি করলো, কত ডলার আছে চাইছে। আমরা আবার কি করছি, প্রথমে থেকেই আমরা ভেবে রাখছি যে পুরো ডলার দেব না তাদের, কারণ যদি সব ডলার নিয়ে নেয় তাহলে আমরা চলবো কিভাবে। আমরা সবাই কিছু কিছু রেখে দিছি, কিছু কিছু রেখে দিছি আর কিছু কিছু দিয়ে দিছি। যেমন আমি পঞ্চাশ ডলার রেখে দিছিলাম, ওইটা দিই না, আমি পঁচিশ ডলার দিছি এইভাবে। তো তিনজন থেকে ডলার নিচ্ছে, নেওয়ার পরে দেখি না আবার ভালোই। তখন প্রায় সন্ধ্যা ছয়টা সাতটার মতো বাজে, আমরা খেয়ে দিয়ে ঘুমাইছি। সারাদিন জার্নি ছিলাম, যেই ভয়ের মধ্যে গেছে জীবন বাঁচবে কি বাঁচবে না, তো শুইছি মতন ভাই ঘুম এসে পড়ছে। পরবর্তীতে সন্ধ্যা ছয়টা সাতটার দিকে আমাদের উঠাইছে। উঠানোর পরে বলতেছে তোদের জন্য সিম কিনে আনছি, আর তোদের থেকে যে ডলার নিয়েছিলাম সিমে যা খরচ গেছে আর বাকি টাকা তোদের তোদের কাছে দিয়ে দিলাম, পরবর্তীতে তোদের লাগবে, এই কথা বলছে। তো দেখি যে না ভালোই করছে, আমাদের টাকা যা আসলো তাই দিছে, কোনো টাকা এদিক ওদিক করে নাই। অন্য সব দালাল যারা করে হয়তো করে নাই, পরিচিত দেখে হয়তো ভাই করে নাই, স্যাক্রিফাইস করছে।
হুম, সেক্রিফাইস।
পরবর্তীতে এইভাবে প্রথম দিন গেল, দ্বিতীয় দিনের মাথায় বলে দেখ তোরা তো এখন লিবিয়া আসছস, তোদের সাথে কথা ছিল লিবিয়া আমার কাছে আসলে সাত লাখ টাকা দিতে হবে।
তো বলছে দিতে হবে। এখন আমরাও বলছি আচ্ছা ঠিক আছে দিচ্ছি। সে বলছে কবে দিবে? আমরা বলছি যে একজন এক ভাই বলছে বৃহস্পতিবার দিবে। আমি বলছি যে ভাই কথা বলি, কথা বলার পরে দেখি তারা কবে বলে। তো যে বৃহস্পতিবার বলছে সে বৃহস্পতিবারে দিচ্ছে, আমার দিতে দুই দিন লেট হয়েছে। লেট হয়েছে মতন দালালের একটু মন ভাই বোঝেন না, টাকার ব্যাপার, ওরা টাকার জন্য সব করে।
টাকার ব্যাপার, হ্যাঁ
তো একটু আমার উপরে একটু অন্যভাবে সে দেখছে, একটু বদমেজাজি ছিল, কিন্তু বকাঝকা কিছু করে নাই। মানে এইভাবে প্রথমে যে অবস্থায় ছিল, যে খুশি ছিল, যেভাবে আমাদের দেখে একটা খুশি হয়েছে, পরবর্তীতে খুশিটা ছিল না।
বোঝা যায়, মানুষের মুখের দিকে তাকায় ছিল।
পরবর্তীতে যখন টাকা দিছি আবার নর্মাল হয়ে গেছে, সাত লাখ দিয়ে দিছি। দেওয়ার পরে দুই দিন গেল, তো দালালের বাসায় তেমন দশ দিনে তেমন কোনো সমস্যা হয় নাই। পরবর্তীতে সমস্যা হয়েছে এক রাতে, তো ভাই ভয় শেষ হয়ে গেছি, এটা বলতেছি। প্রায় দুই দিন যাওয়ার পরে, টাকা দেওয়ার দুই দিন যাওয়ার পরে এখন বলতেছে যে দেখ তোদের আমি গেমে দিয়ে দিব, তোদের দু একদিন থাকতেই গেমে দেবো। তো তোদের সাথে যে কথা ছিল গেমে গেলে তোরা আমাদের আরো সাত লাখ টাকা দিবি, ওইটা আমার এখন দিয়ে দে, যখন তোদের গেম আসবে দু একদিন আগে তোদের আমি গেম করে পাঠাই দিব।
হুম
এখন সে বলছে তার কথা বিশ্বাস করা ছাড়া উপায় নেই। তো সে বলছে মতন বাসায় জানাইছি, জানানোর পরে দু একদিন তিন দিনের মধ্যে সবাই টাকা ব্যবস্থা করে আমরা দিয়ে দিছি তিনজনই। দিয়ে দেওয়ার পরে একদিন রাতে সে আইসা বলতাছে, মানে আমাদের শোনায় শোনায় বলতাছে, আমাদের বলতেছে না, যারা ধরা খাইছে তাদের বলতাছে, কয় টাকা কি তোদের, মানে গাল দিয়ে বলতাছে, তাতে কি তোদের পুটকি দিয়ে আসে, তোদের বাপের পুটকি দিয়ে আসে, বাজে বাসায় গাল দিছে তাদেরকে, গালি দিয়ে বলতাছে তোদের এগারো লাখ টাকা করে ছাড়াই আনছি, তোরা আমার টাকা দেস না কেন, তোকে পোস্তাছি গাদার মতন খাওয়াইতাছি, কি টাকা যায় না আমার, এইভাবে মানে অনেক বাজেভাবে রুট বিহেভ করছে।
হুম হুম
ওই দিন আর মারে নাই, মারছে পরে, ওই দিন আর মারে নাই।
হুম
তখন যে যার মতন বলছে যে কয় ভাই দিয়ে দিব টাকা, তো একবার দিছি অনেকগুলো টাকা, একটু সময় তো লাগবে। সে তো আর মানে না, সে তার রুট বিহেভ চালিয়ে যায়। তো আমাদের সোনাই কি বলছে, আমরা দেশে থাকতে হইলো তার বাবার সাথে কথা বলছি, তার যে বাবা আছে তার সাথে কথা বলছি।
হুম।
সে বলছে যে তোমাদের বডি কন্টাক্টে নেওয়া হবে, সম্পূর্ণ বডি কন্টাক্টে নেওয়া হবে, তোমরা আঠারো লাখ টাকা করে দিবে। তো বডি কন্টাক্ট বলছে আলহামদুলিল্লাহ, আমরা বলছি যেহেতু বডি কন্টাক্ট ধরা পড়লে ছাড়াবে, হ্যাঁ উনি ছাড়াবে, উনি গেম দিয়ে দিবে। এখন ভাই আসার পরে সে বলতেছে আমার বাবার সাথে কথা বলা আর সালিমারির সাথে কথা বলা সমান, আমাদের এই কথা বলতেছে।
বাবা, দালাল তো ভাই দালাল, এটা গ্রামে কি
এবং এবং দেখেন না কি হয়েছে এখন, এবং বলতেছে কয় লিবিয়ায় কোনো বডি কন্টাক্ট চোদে না, ঠিক এইভাবে বাংলায় কইতাছে, কয় লিবিয়ায় কোনো বডি কন্টাক্ট চোদে না, ডাক এইভাবে কইতাছে। এই কথা কইছে মতন আমরা কই হায় আমরা এত টাকা দিয়ে কার কাছে আসলাম, আমাদের কোনো বডি কন্টাক্ট দিবে না, তো এত টাকা দিয়ে কেন আসলাম, আমরা পাঁচ পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ আট লাখ টাকা দিয়ে আসলাম, সমস্যা কি? তো সে এই কথা যখন বলছে, বলার পরে তার উপর থেকে মানে বিশ্বাস উঠে যাচ্ছে যে সে এই কথা যখন বলতে পারছে সে আমাদের বিক্রি করে দেবে না, তার তো কোনো গ্যারান্টি।
এই কথা বলছে মতন পরে ভাই রাতে বেলা আমি আর আমার সমবয়সী একজন ছিল, দুজন দুজনের সাথে ভাই আফসোস করতেছি, পারভেজ কই আসলাম? আমাকে হ ভাই কি অবস্থা, আমগো কইলো বডি কন্টাক্ট আছে, এখন কইতাছে বডি কন্টাক্ট নাই। আর উনি তো কয় ভাই আমার তো ভয় করতেছে, ওরে তো আমার বিশ্বাস হইতেছে না, হয় না আঙ্গ বেচে দেয়, না আঙ্গ বেচে দেয়, এই কথা বলতেছে। আমরা নিজের মধ্যেই করতেছি। পরবর্তীতে ওই রাত গেল, প্রায় দশ দিন বারো দিন ভালোই কাটছে। কাটার পরে এর মধ্যে একদিন কি হলো, ওই যেই যে আমাদের সাথে যারা ধরা খাইছে তাদের টাকা দেওয়ার সময় হয়ে গেছে।
হুম
এখন ফোন দিছে বাসায়, বলে যে টাকা ম্যানেজ হয় নাই, টাকা ম্যানেজ হয় নাই। এই কথা শুনছে মতন ও কি করলো, একটা লাঠি ছিল, লাঠি নিয়ে আসছে, লাঠি নিয়ে আসছে মারবে, মানে রেগে কয় খানকির পোলারা তোরা এখনো টাকা দিস না কেন, এইভাবে ভাই বকা দিয়ে করছে।
হুম
আর আমাদের যে দালাল ছিল ওর মুখের ভাষা কি কমো ভাই, অনেক বাজে।
অনেক বাজে।
ও মানে মায়েরে বাপরে কেউ রে ছাড়তো না, সবাই রেগে গেলে। কিন্তু আমরা ভাই ফার্স্ট টাইম তো আমাদের বকাবকি করেনি, ধরা খেলে ভাই আমরা ওর রূপটা দেখতে পারতাম, কিন্তু আমরা তো দেখছি কেমন করছে, লাঠি নিয়ে আসছে, একজনকে থাপ্পড়ও দিছে।
তার মানে আপনার সাথে না করলে অন্য ভাইদের সাথে তো করছে, বোঝা যাচ্ছে ওর চরিত্রটা কেমন,
অন্য ভাইদের সাথে করছে, যারা ধরা খাইছে তাদের তো ভাই দালালি এরকম করতেছে, যাদের কাছে ছিল তারা কিরকম করছে বুঝতেই তো পারে। তাদের নিজের দালাল যাদের ধরে তারা আসছে, তাই সেই তার সাথে এমন করতেছে। তো তাদের লাঠি নিয়ে আসছে, এখন মারবে, মারতে পারে নাই কারণ ভাই আমরা দেখছি সামনে, আমাদের দেখে আর মারে নাই, কুদে গেছে, বকাবকি করছে, কয় তোরা টাকা দেস নাই কি লেগে, খানকির পোলারা তোকে টাকা দিয়ে ছাড়াই আনছে, অনেক বাজে ভাবে বকাবকি করছে। একজনকে থাপ্পড়ও দিছে গাল বাড়াইয়া, অনেক জোরে থাপ্পড় দিছে। থাপ্পড় দিলে কি করছে সে ভাই মাথা নত করে, কিছু করার নেই, সে তার কাছে বাধা, সে কিছু করতে গেলে সে অন্য আরো খারাপ কিছু করে ফেলবে।
কিছু করার নেই অবস্থা,
তো এই আর দেখে তো ভাই মন আরো ভেঙে গেছে আমাদের, কেন আসলাম এতগুলো টাকা দিয়ে, জীবনের ঝুঁকি, আমি মরে গেলে আমার পরিবারের কি হবে, আমার সাথে যে ভাই ছিল ওই ভাই বিবাহিত ছিল, একটা বাচ্চাও ছিল তিন বছরের, কি অবস্থা, দুইজন ভাই রাতের বেলা ঘুমাবো কি?
কি অবস্থা,
তার এই ব্যবহার দেখে আমরা তো আফসোসেই পাচ্ছি না, মানে কিভাবে আমাদের চোখে ঘুম আসবে, খালি টেনশন হয় টেনশন হয়, কবে ধরে নিয়ে যায় কবে ধরে নিয়ে যায়। পরে হঠাৎ একদিন কি হয়েছে, বৃহস্পতিবার রাতের বেলা যে দালাল আছে সে চলে যাচ্ছে, প্রায় রাত্র তখন দশটার মতো বাজে, সে চলে যাচ্ছে আমাদের রেখে, আমরা ঘরে শুধু যারা ধরা খাইছি আর আমরা নতুন যে তিনজন তারা।
হুম হুম
সে চলে যাচ্ছে, বলতেছে যে আমি কালকে সকালে আসবো। এখন সে চলে গেছে, কেউ নাই, শুধু আমরা যারা গেম দিব লিবিয়া থেকে তারাই ওই রুমে। এখন ওই রাত্রে তো ভাই আর ঘুম আসে না, ভয় যে তারা চলে গেল আমাদের রেখে, কোনো ভয় হয় কিনা ভয় হয় কিনা।
ভয় একটা আতঙ্ক,
আর আমাদের বাড়ি যে আমাদের যে ঘরে রাখছে, ওই ঘরের আশেপাশে আপনার লিবিয়ানও ছিল, মাসরিও ছিল, পাকিস্তানিও ছিল। তো মানে ওইখানে ওই লোক রাখতোই গেম দেওয়ার জন্য।
এখন ওই রাতে তো ভাই ঘুম করতো না সে, ঘুম মুম সব দূরে, খালি টেনশনে আছি, কোনো আওয়াজ হইলেই হইতো ভাই। আওয়াজ হইলে আমাদের যে দালাল ছিল, হ্যাঁ দালাল ছিল, সে বলছে যে তোরা পিসের রুম দিয়া পিসের রুমে যায় পলায় থাকবি, বলেও খুলবি না আমরা যদি ডাক না দিই।
তবে আতঙ্ক আছে কি হয়
তো আওয়াজ হইলেই ভাই দিতাম পিছনের রুমে দৌড়, কোনো ই নাই, মানে দৌড় দিয়ে চলে যাইতাম, ধরা খেলে ভাই শেষ জীবন।
কি একটা অবস্থা।
তো এইভাবে পুরো রাত কাটছে। কাটার পরে যাক আলহামদুলিল্লাহ আল্লাহ ওরে তৌফিক দান করছে, আল্লাহ ওরে নেক হায়াত দান করছে। ও দেখি যে আসছে, আসার পরে দেখি যে বাজার সদাই করে নিয়ে আসছে, অনেক ভালো বাজার সদাই করে নিয়ে আসছে, খাবার দাবার গরুর মাংস আনছিল ওই দিন। আনার পরে পরবর্তীতে বুঝতে পারছি যে ও জুয়া খেলতে যায়। ওই লিবিয়াতে আপনার ক্যাসিনো থাকে না, ওই ক্যাসিনোতে ও প্রতি বৃহস্পতিবারে জুয়া খেলতে যায়।
হুম, হুম। ধ্বংস হয়ে যাবে ইনকাম হবে।
হ্যাঁ ভাই জুয়া খেলতো, প্লাস ও বাসায় বইসা বেটিং সাইট আছে না অনলাইনে, ওই বেটিং সাইটে ও টাকা লাগাইতো। তো আমরা কথাবার্তা বলতো, আমরা শুনতাম। তো জুয়া খেলতো, যাক যেদিন মনে করেন জিততো ওই দিন মুড ভালো থাকতো, আর যেদিন হারতো ওই দিন সবার লাগে রুট ব্যবহার করতো। খাবার দাবার করতো যে এই তোকে খাবার দাবার দিব না, নাটকির পোলারা তোরা টাকা দেস না, তোদের কোনো খাবার দাবার দিব না, অনেক কথা যেত।
হুম,
জিতলে মন ভালো, তখন একটু ভালো দাবার খাবার খাওয়াইতো। আর লিবিয়া ভাই হচ্ছে আমরা যেমন বাংলাদেশে তিন বেলা খাবার খাই, কিন্তু লিবিয়া খাবার দিত দুই বেলা। মানে সে আগেই বলে দিছে, কয় দেখ লিবিয়া দুই বেলাই খাবার খায়, সকালে আর রাতে, আম সরি দুপুরে আর রাতে, সকালে খাওয়া হয় না। তো আমরা সেই অনুযায়ী চলছি। আর আমাদের যেহেতু প্রথমবার দালালের কাছে এইভাবে কিছু বললে সে এনে দিত, যদি বলতাম যে ভাই এই জিনিসটা লাগবে, এনে দিত, সমস্যা হতো না, স্যাক্রিফাইস করতো।
স্যাক্রিফাইস করতো দেশের মানুষ।
এইভাবে একদিন আমরা বাসায় আছি, দালালও আছে, হঠাৎ কে জানি দরজায় এসে টোক্কা দিতেছেন, কড়া নাড়তেছে লিবিয়ান। এখন আমরা তো ভয় নাই। পরে দালাল বলে যে এই তোরা সবগুলো ওই রুমে যা, একটাও বের হবি না আমরা যতক্ষণ না কম। একটা রুম ছিল, ওই রুমে সবাইকে নিয়ে চুপ করে বসায় রাখছে আর দরজা লাগাই দিছে। দরজা লাগাই দেওয়ার পরে ওই লিবিয়ান ঘরে ঢুকছে। লিবিয়ান ঘরে ঢোকার পরে সে কি করছে জানি না, প্রায় আধা ঘন্টার পরে লিবিয়ান চলে গেছে। যাওয়ার পরে বের হইছি। বের হওয়ার পরে আমাদের যে লোক আসলো আগের পুরনো, কয় যে ভাই কি হয়েছে? কয় যে এরকম ওই কলে সমস্যা হয়েছে ভিতরে, তারা ঠিক করতে আসছে। তারাও জানতো না যে কারা, পরবর্তীতে ঢোকার পরে তারা বুঝতে পারছে। এইভাবে গেছে। যাওয়ার পরে আরেকদিন রাতে বেলা এরকম ঘুমায় আছি, ভাই দেখতেছি যে সিঁড়ি দিয়ে অনেক লোক যখন দৌড়ে ওঠে না, ওই রকম আওয়াজ হচ্ছে সিঁড়ি দিয়ে। এই আওয়াজ হচ্ছে মতন আমরা তো ভাই সবাই প্রাণ ভয়ে সেই রুমে গেছি, যে রুমে যাইতে বলছে আমাদের কোনো সমস্যা হলে। আমরা দৌড়ে গেছি। যাওয়ার পরে দালাল কয় কি হয়েছে কি হয়েছে? কই ভাই দেখেন এরকম আওয়াজ হইতেছে বাইরে। পরে তারা দেখে যে আওয়াজ হইতেছে। পরে আমাদের যে দালাল আছিল সেও বেরোয় না ভয়ে, কারণ সে নিজের জীবনের কোনো নিশ্চয়তা নাই। সে বলছে আমাদের, কয় দেখ তোগো আমি আনছি, আমারও ধরে লয়ে যেতে রে, আমি কিছু কইতে পারবো না।
বাস্তব ভাই।
এই কথা যখন বলছে তখন তো কই বাহ ভালোই, আঙ্গ বলে বডি ঘন্টাকে আনছে, তো নিজের জীবনের নিশ্চয়তা নাই, এবারে আঙ্গ কি বডি ঘন্টাকে আনবো?
নিজের জীবনের
সেই কথা বলছে। এখন সেও বের হয় না।
লিবিয়া হচ্ছে নিজে দুই ভাই দালালি করে, এ ভাই এ ভাই চেনেন না ভাই, এটা ভাইয়ের কাছে।
হুম, টাকার কাছে।
বাস্তব। তাহলে বাংলা কিভাবে চিনে?
তাহলে বাংলা তো ভাই আমরা তো কি বলবো,
এ কয়টা লোক দেয়, কয়টা লাভ করে, একটুখানি চেক করে, যদি কোনো সমস্যা হয় টান দিয়ে ধরে নিয়ে যা, নিয়ে যাবে, ধরা দিবে না।
তার নিয়ে ধরে নিয়ে যায়, তারা নিজেরা ধরায় দেয় ভাই।
হুম, এরকম অনেক হয়।
হয়তো বা আমাদের ভাগ্য ভালো ছিল, আমাদের দালাল এরকম করে নাই, কিন্তু সবার সাথে যেমন হবে ভাই, এটা ভুলেও আশা করা ঠিক। তো পরবর্তীতে এইভাবে গেল পনেরো ষোলো দিন। ওই দিন রাতে বেলা আওয়াজ হয়েছে মতন, তারা আমাদের একটা রুমে নিয়ে রাখছে এবং তারা এভাবে একটু ভালো ছিল কি, তারা আমাদের সামনে ছিল, এমন না যে আমাদের মধ্যে এসে লুকাইছিল, তারা সামনে ছিল, কিছু হলে তাদের আগে হতো, তারপরে আমাদের হতো। তো ওই দিন রাত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। এইভাবে প্রায় সতেরো আঠারো দিন কেটে গেছে দালালের কাছে। একদিন রাতের বেলা এসে বলতেছে তোদের কালকে গেম করে পাঠাই দিব।
আলহামদুলিল্লাহ। হুম।
হ্যাঁ, এই কথা বলছে। বলার পরে বলছে যে তোদের কাছে যা দিরহাম আছে ওইগুলো দে, আর তোদের জন্য খাবার দাবার, শুকনো খাবার দাবার কিনে আসবো, আর যারা সিগারেট খাস তাদের জন্য সিগারেট নিয়ে আসবো। তো আমাদের তিনজনের মধ্যে একজন সিগারেট খেত, যে বিবাহিত ছিল, তার জন্য সিগারেট আনছে। আমাদের জন্য ওই ভেরুস বলে, তারপর আর কি জানি লিবিয়ান খাবারের নাম মনে নেই, ওইগুলো আনছে। আনার পরে <clears throat> পরের দিন সকালে, মানে আমরা রাতেই ব্যাগ গুছাইয়া ফেলছি। বলছে যে তোদের তিনটা ব্যাগ দুইটা ব্যাগ করবি, তিনটা ব্যাগ নিতে পারবি না, অনেক ওজন হয়ে যাবে। তো আমরা দুইটা ব্যাগই করছি, তিনজনের দুইটা করছি। জামা কাপড় যা ছিল সব ফালাই দিচ্ছি, দরকারি টুকটাক কিছু নিয়ে গেছি, প্রয়োজনীয় কিছু নিয়ে গেছে।
প্রয়োজন যেগুলো
তো পরের দিন যখন হইছে, হওয়ার পরে বলতেছে যে দেখ আজকে হবে না, আজকে সমস্যা আছে, আজকে তোদের পাঠানো যাবে না। পরে আমরাও বলছি আচ্ছা ভাই ঠিক আছে, কারণ সে যখন বলবে উঠতে তখন উঠতে হবে, সে যখন বলবে বসতে বসতে হবে, কারণ কিছু করার না, আমরা বাধ্য তার কাছে।
বাধ্য,
যদি এদিক ওদিক করে এদিক ওদিক করে ফেললে তারা কিছু করলে আর কিছু করার থাকবে না, লাইফটাই শেষ।
লাইফটাই শেষ, নষ্ট করে দেবে।
তো সে বলছে যে এদিন আর হবে না। পরে একদিন পরে তখন প্রায় উনিশ দিনের মাথায় বলতেছে যে তোদের কনফার্ম কালকে হবে, তোরা পাঁচটা বাজে উঠা আমার জাগাবে। তো এই কথা যখন বলছে ভাই, কে ঘুম আসে, চিন্তাই তো ভাল লাগে না, দুশ্চিন্তায় আল্লাহ কই যাইতাছি, বাঁচুম না মরুম, ভয়েই তো বাঁচি না, ঘুম কই থেকে আসবে ভাই। ওই রাতে আমি আর ঘুমাই নাই। রাত্র প্রায় তখন তিনটা সাড়ে তিনটা বাজে, ওইটা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দা কান্দা কইছি, আল্লাহ পার কইরা দাও, আল্লাহ পার কইরা দাও।
হুম।
এভাবে ভাই কান্দা কান্দা কইছি আল্লাহর কাছে। পরবর্তীতে রাতে আর ঘুম আসে নাই, পাঁচটা বাজে মতন দালালে ডাক দিয়ে বলছি ভাই পাঁচটা বেজে গেছে, কয় তোরা রেডিও, গাড়ি আসতেছে। এই কথা বলছে মতন কইছে তোরা রেডিও, গাড়ি আসতেছে। আমরা রেডি হইছি। গাড়ি আসার পরে নামাইছে, নামানোর পরে ব্যাগ গাড়িতে উঠাইছে। রাত যেহেতু আপনার পাঁচটার পরে এক ঘন্টা পর গাড়ি আসছে ছয়টার দিকে তখন, তো আশেপাশে কেউ ছিল না রাস্তায়। তো আপনার গাড়িতে উঠছি, উঠার পরে তিনজন তো আমরা, তিনজনের মধ্যে আমাদের মধ্যে যে ছোট ছিল তাকে বসেছে সামনের সিটে, আর আমাদের দুজনকে পিছনের সিটে বসাইছে। বসানোর পরে কিছুদূর চলার পরে দেখলাম কি করলো, একটা রাস্তার মোচড় ছিল, মানে আমরা এইভাবে আছি আর রাস্তা এইভাবে, সে ওইখানে থামে কতক্ষণ, পেছনে যায় কতক্ষণ, আবার সামনে আসে আবার পেছনে যায়, এরকম করতেছে আমাদের ড্রাইভার। তো তখন ভাই ভয় করতেছে। আশেপাশে আশেপাশে বলতে একজন ব্যক্তি ছিল, সে আমাদের দিকে তাকাইছিল, এমন ভাবে তাকাইছিল মনে হয় যে সে আমাদের পাহারা দিচ্ছে, বুঝতে পারছেন, মানে আমাদের দিকে নজর রাখতেছে, এমন ভাবে তাকাইছিল।
হুম।
সো আমি দেখার পরে বলতেছি যে ভাই দেখেন ওইরকম।
ড্রাইভার কেন এমন করতেছে। পরবর্তীতে তখন আবার সামনে গেছে রাস্তা, দেখে যে একটা গাড়ির হেডলাইট আসতেছে। আসার পরে যখন গাড়িটা পার হইছে, পারার পরে সে ওই গাড়ির পিছন পিছন গেছে। যাওয়ার পরে আমাদের যেই গাড়িতে প্রথমে উঠাইছে দালাল, ওই গাড়ি থেকে নামাইয়ে যেই গাড়িটা আসতেছিল ওই গাড়িতে উঠাইছে। আমাদের ব্যাগ যা ছিল তাও উঠাইছে। উঠানোর পরে প্রায় দশ মিনিটের মতো চলছে। চলার পরে আমাদের গাড়ির যে ড্রাইভার আছে সে নামাজ পড়বে, নামাজ পড়বে। সে কি করছে, মসজিদের পাশে আমাদের গাড়িটা রেখে আমাদের গাড়ির মধ্যে থাকতে বলছে, বলছে বের হবি না, যা হওয়ার হবে বের হবি না। এখন আমরাও বের হই নাই, ভয় ভয় ছিলাম, আমাদের এখানে রেখে চলে গেল নাকি বিক্রি করে দিল, আমাদের নিয়ে যাবে।
হুম।
ভয় তো ভাই লিবিয়া শহরে অল টাইম কাজ করে, কি করবো ভাই, ভয় তো বাঁচি না।
লিবিয়ার কথা শুনলে ভাই
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই, তারপরেও সমস্যা হয় নাই, কিন্তু অনেক বাজে অবস্থার সম্মুখীন হয়েছি। আল্লাহ রক্ষা করছে বিধায় ভাই বেঁচে গেছে।
রক্ষা করে মালিক মহান আল্লাহ তাআলা।
পরবর্তীতে ভাই সে নামাজ পড়ে আসছে, প্রায় পনেরো মিনিটের মতো রাখছে, জামাতে নামাজ যেহেতু পড়ছে একটু সময় লাগছে।
হুম।
পনেরো মিনিটের মতো রাখার পরে সে আমাদের গাড়ির সামনে এসে প্রথমে ডান দিকে তাকালো, পরে বাম দিকে তাকালো। তাকানোর পরে সে কি করলো, গাড়ি থেকে বের করে আমাদের সাথে রুট ব্যবহার করা শুরু করে দিয়েছে। ডিগির মধ্যে ঢুকে এইভাবে ধাক্কা দিয়ে বলতেছে ডিগির মধ্যে ঢোক, ডিগির মধ্যে ঢোক, যে না ঢোকে তারই থাবো। তো ওরা যা বলতেছে অনুযায়ী চলতে হবে, ওইভাবে বাধ্য।
করতে পারত।
তো আমাদের সাথে যে দুইজন ছিল ছোট আর আমার যে আরেকজন ভাই ছিল, ওরে ডিগির মধ্যে ঢুকাইছে, আর আমার পেছনে যে সিট থাকে না, ওই সিটের নিচে শোয়ায় রাখছে, এক কাত করে শোয়ায় রাখছে, আর আমার উপরে ব্যাগ আবিজাবি দিয়ে রাখছে যাতে কেউ দূরের থেকে না দেখতে পারে। পরবর্তীতে ওইখান থেকে শুরু হলো ভাই আমাদের গেম ঘরে যাওয়ার যাত্রা। গেম ঘরে না, মানে অস্থায়ী একটা জায়গায় নিয়ে রাখছে। তো ওইখান থেকে শুরু হলো, গাড়ি চলে ভাই, কিছুই দেখতে পারি না আশেপাশে। মাঝে মধ্যে চেক পয়েন্টে থামে, থামার পরে তারা কথাবার্তা বলে, কি বলে ভাই তাও বুঝি না, আমরা তো আরবিক বুঝি না। এইভাবে তখন আলহামদুলিল্লাহ কোনো বিপদ আপদ হয় নাই। পরবর্তীতে তখন আপনার প্রায় সাড়ে সাতটা আটটার মতো বেজে গেছে বেলা। তখন সে একটা বাড়ির মধ্যে নিছে, নেওয়ার পরে নামাইছে। ওই অবধি ভাই কোনো ভয় পাই নাই, কই না ঠিক আছে সমস্যা নাই। হঠাৎ করে দেখলাম বোকরা নিয়ে আসছে, আমার এই বোকরা পরাই দিছে, আমার এই বোকরা পরাইছে।
আপনার বোরকা পরেছে।
এবং বোকরাটা ভাই এমন ভাবে পরাইছে যে নিকাব থাকে না বোকরার, আমার চোখ ঢেকে এভাবে নিকাব পরে পরাইছে।
হুম।
আমার যখন পরাইছে তখন আমার মধ্যে ভাই ভয়ে আমি পুরো ভয়ভীত হয়ে গেছি যে আমাদের মনে হয় হয়তো বিক্রি করে দিবে, আমাদের চোখ বন্ধ করে অন্য কোথায় নিয়ে যাবে।
হুম।
আমার মধ্যে এটা কাজ করতেছিল, আমার মধ্যে এটা কাজ করতেছিল, কিন্তু আমি সোজা হয়ে দাঁড়ায় রয়েছি, কিচ্ছু করার নাই।
ভয় হওয়ার কথাই।
এদিক ওদিক করলে আমি কিছু দেখতেও পাইতেছি না, যদি উল্টাপাল্টা কিছু করি তাহলে তো আমার মেরেও ফেলতে পারে, মেরে না ফেললেও হয়তো বা আমার অনেক মারবে, এই ভয়ে আমি কিছু করি নাই।
এটা বিশ্বাস নেই।
আমি চুপটি করে দাঁড়াইছিলাম। প্রায় দেড় মিনিট দুই মিনিট পরে আমার কাছে আসছে। আসার পরে আমার যে নিকাব এতখানি পরাইছিল সে টান দিয়ে এই অবধি আনছে, জাস্ট আমার চোখ দেখা যায় আর পুরো শরীর আমার বুকরা দিয়ে ঢাকা, হাতে আমার মোজা ছিল, মানে বোঝা যাবে না যে আমি ছেলে মানুষ।
তো আমার বোকরা পড়ানো শেষ হয়েছে, পড়ানো শেষ হওয়ার পরে বলছে যে তুই সামনের সিটে বসবি এবং নিচ দিকে মাথা করে রাখবি, মাথা উঁচু করবি না। আমার এই কথা বলছে, আমি সেই অনুযায়ী বসছি। আমাদের সাথে যে দুইজন ছিল, পরে আরো চারজন অ্যাড হয়েছে, মানে মোট সাতজন হয়ে গেছে আমরা তখন। দুইজন প্লাস তিনজন প্লাস চারজন, সাতজন হয়ে গেছে।
হুম।
তারপরে সাতজনের মধ্যে দুইজনের পড়াইছে বোকরা, একজন আমারে আর আরেকজনের বোকরা পড়াইতে লইছে। তারে বোকরা পড়াইছে মতো সে ভুলে নিকাবটা খুলে ফেলছে। নিকাবটা খোলার পরে তাকে মাইর শুরু। না হলেও ভাই পঞ্চাশটা থাপ্পড় দিছে, পঞ্চাশটা না হলো টাস টাস করে মারতেই আছে।
কি অবস্থা,
কয় তুই কেন বোকরা খুলছিস? তাদের বাসায় বলতাছে, বকাও দিতেছে। তো মনে করেন যে যে মারছে তার দেহ হবে আমার মতো না, যে মার খাইছে ভাই তার দেহ হবে মনে করেন যে একটা বলিষ্ঠ মানুষের।
বলিষ্ঠ আর কি।
তো কিচ্ছু করার নাই।
উপায় নেই ভাই, কিচ্ছু করার নেই।
এটা যদি বাংলাদেশ হইতো ওরে মনে করেন উস্কাই মেরে লাইতো যারে মারছে, বেড়ায় থাপ্পড় খাইয়া করবো অমনি আছে। পরবর্তীতে তারে বোকরা পরে অন্য একটা গাড়িতে উঠাই।